দেশি মুরগিকে 12 মাস সুস্থ রাখুন মাত্র একটি পাতা দিয়ে। দেশি মুরগি আর কখনো অসুস্থ হবে না এবং মারাও যাবে না। সারা জীবন আপনার মুরগি ভালো থাকবে এবং আপনি খামার করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। মাত্র একটি গাছের পাতা ব্যবহার করে আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। তো আপনার অনেক টাকার ওষুধ খরচ বেঁচে যাবে যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন এবং সম্পূর্ণ পয়েন্টগুলো ফলো করে আপনার খামারে প্রয়োগ করতে পারেন। তো চলুন দেখা যাক আমরা কিভাবে আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখছি, কোন গাছের পাতা এবং কিভাবে কোন নিয়মে খাওয়াচ্ছি। দেখেন, এই যে এই পাতাটির কথা আপনাদেরকে বলেছি। এই একটি পাতা খাওয়াইয়ে কিন্তু আমরা মুরগিকে 12 মাস সুস্থ রাখতে পারবো। এই জন্য অবশ্যই প্রতিটা পয়েন্ট ফলো করবেন। তো দেখেন, এই পাতাটি হচ্ছে আমরা আমাদের মুরগিকে খাওয়াচ্ছি এবং মুরগির অ্যান্টিবডি তৈরি করতেছি এমনভাবে যে মুরগি অসুস্থ হচ্ছে না। আমরা কিন্তু খামার দিয়েছি অনেকদিন যাবত, যা কিন্তু আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে দেখে থাকেন। আমাদের মুরগিগুলো আমরা কিন্তু মুরগিকে অসুস্থ হতে দেই না। আমরা বিভিন্ন ধরনের ওষুধ কিন্তু ব্যবহার করি না। আমরা কিছু পাতা ব্যবহার করি, সেই পাতাগুলো ব্যবহার করে কিন্তু আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখি। তার মধ্যে এই পাতাটি হচ্ছে দেখেন, এই যে আপনারা অনেকে চিনবেন, এটি হচ্ছে জার্মান লতা। এই জার্মান লতাতে রয়েছে এত পরিমাণ অ্যান্টিবডি মুরগির শরীরে তৈরি করতে সহায়তা করে, যা আমাদের মুরগিকে 12 মাস সুস্থ রাখে, যেটি আপনাদের ইতিমধ্যে বলেছি। তো এই পাতাটি আপনারা কোথা থেকে সংগ্রহ করবেন বা কোথায় পাবেন? এই পাতাটি হচ্ছে রাস্তাঘাটের চারিপাশ বা আপনার বাড়ির আঙ্গিনায় বা ঝোপঝাড়ে বা বাগানে বিভিন্ন জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাতাটি দেশের সব অঞ্চলে পাওয়া যায়। তো আপনারা একটু খোঁজ করলে কিন্তু এই পাতাটি সংগ্রহ করতে পারবেন। তো এই পাতাটি কিন্তু খাওয়ানোর কিন্তু বিশেষত্ব রয়েছে অনেক, এবং এই পাতাটি খাওয়ানোর নিয়মটি জেনে অবশ্যই খাওয়াবেন। তবে যেমন তেমনভাবে খাওয়ালে কিন্তু কার্যকর ফলাফল পাবেন না। তো এই পাতাটি হলে কিন্তু আপনাকে অনেক ওষুধ খরচ আপনার খামার থেকে কমে যাবে। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন। তো দেখেন, এই পাতাটি আমি এখানে রাখলাম। তো এখন এই পাতাটি হচ্ছে আমরা সঠিক নিয়মে ব্যবহার করব। সেটি হচ্ছে দেখেন, এই যে এখানে আমরা একটি গুগলি নিয়েছি। এই গুগলির মধ্যে সুন্দর করে এই পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। দেখেন, এই যে দিলাম, দিয়ে এটার মধ্যে দেখেন এই যে সুন্দর করে এখানে বাড়ি দিচ্ছি। আমি হালকা পরিমাণ পানি দিয়ে দিব। আপনারা শিলপাটাতে বেটে নিতে পারেন বা বিভিন্নভাবে আপনারা এই পাতার রস করে নিতে পারেন। আপনারা এক একজন এক এক রকম করবেন, সমস্যা নেই। আপনারা পাটায় বেটে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে গুগলির মাধ্যমে করে নিচ্ছি। দেখেন, এই যে আমি আপনাদের সঠিক নিয়মটি দেখাবো। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে প্রত্যেকটা পয়েন্ট ফলো করবেন।
দেখেন, এই যে আমি এখানে সুন্দর করে গুগলি দিয়ে ছেঁচে নিলাম। তার পাশাপাশি আমরা বিশুদ্ধ পানি নিয়েছি। দেখেন, এই যে এখানে 1 লিটার পরিমাণ বিশুদ্ধ পানি নিয়েছি। এই পানিটুকুর মধ্যে আমি এই যে রসটুকু করলাম, এই রসটুকু আমরা সুন্দর করে এখন চিপে দিয়ে দিব। দেখেন, এই যে সুন্দরভাবে আমরা দিয়ে দিলাম। দেখেন কত সুন্দরভাবে ওষুধটি তৈরি হয়ে গেল। এই ওষুধটি যদি আমরা মুরগিকে খাওয়াতে পারি, তাহলে কিন্তু আমাদের মুরগি 12 মাস সুস্থ থাকবে মাত্র ১টি গাছের পাতা দিয়ে। তো এই পাতাটি অবশ্যই আপনারা সংগ্রহ করবেন এবং আপনার মুরগিকে খাওয়াবেন, ইনশাআল্লাহ ফলাফল খুব ভালোভাবে পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর না বুঝলে থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।